প্রিয় দর্শক মণ্ডলী, আমি আব্দুল হক। দর্শক, সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা কুল্লার মোড়ে আমরা আজকের সারা দিন কিন্তু বন্যা যে প্লাবিত হয়েছিল ওখান থেকে আমরা কিন্তু টাকা তুলছি আমাদের এই মোড়ে।
আমরা বন্যার্তদের মাঝে বিলিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আগামী শনিবার পাইকগাছা কয়রার দিকে অগ্রসর হবো ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন।
আর আজকে সারাদিন যে আমাদের যে প্রোগ্রাম আমরা করেছিলাম, যে টাকা তোলার জন্য টাকা তুলছিলাম, এর জন্য যে সাথে সাথে মানুষজন, সামাজিক মানুষজন তারা সম্মিলিত করছিল আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লা ইউনিয়ন ছাত্রদল, ছাত্র সমাজ সবাই একত্রিত হয়ে আমরা গতকালকে আমাদের প্রথম কার্যক্রম শুরু করি বন্যার্তদের সাহায্যের জন্য।
ছাত্র সমাজের সম্মিলিত হচ্ছে দর্শক।
আজকে আমাদের
আগামী কাল থেকে কিন্তু আমরা টাকা টাকা তোলা শুরু করেছিলাম। কালকে রয়েছিল ছয় হাজার আটশো আশি টাকা, আজকে থেকে কত আসে আপডেট আমি আপনাদেরকে জানাবো। আজকের সারাদিন আমরা কার্ড কালেকশন করেছিলাম, যে প্রোগ্রাম আমরা করেছিলাম সে এর জন্য আর কি।
এ পঞ্চাশ টাকাগুলো বাইরের কাছে ভাই গুনা গুনা দিক চাচা, একশো মতন হয়ে গেছে চাচার বাইরের কাছে। এ দশ টাকার নোটগুলো উমায়ের এর কাছে দাও, একশো কুড়ি একশো কুড়ি গুনা দাও, একশো কুড়ি একশো কুড়ি গুনা দাও।
ধন্যবাদ সবাইকে,
টাকা কিন্তু অলরেডি
বিশেষভাবে ধন্যবাদ জানাই আমার
একশো মানে ওই
টাকা কিন্তু
এই ছোট ভাই আমাদের সাথে
এক হাজার টাকা।
সবচেয়ে টাকা কিন্তু
বিশ
যেভাবে সঙ্গ দিয়েছে,
সবটা
টাকার নোট দুই হাজার টাকা
তাদের
তুলছে সবাই সবাই
একশো মানে, ঠিক আছে?
অক্লান্ত পরিশ্রমের
যে যার মতো করে।
আর পঞ্চাশ টাকার নোট
মাধ্যমে আমরা আজকের
আর
পাঁচ হাজার
এই প্রজেক্ট
সারাদিন তুলছে আমরা, সমস্যা নেই।
টাকা একশো মানে, ঠিক আছে?
ফেসবুকে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিব, আমার নাম্বার দিয়ে দিব এবং প্রত্যেকটা নাম্বার দিয়ে দেবে। আপনারা যে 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 প্রান্ত থেকে আপনারা যদি দিতে চান তাহলে আপনারা দিতে পারেন। আমরা হয়তো আজকে দুদিন চলছে, গত শনিবারে বা সামনে রবিবারে আমরা যাব। গত ফাউন্ডেশন থেকে আমরা বিভিন্ন যাব। আর সাথে সাথে বলে যায় যে আগামীকাল থেকে আমরা প্রত্যেকটা স্কুলে, স্কুল প্রতিষ্ঠানে বা কলেজে আমরা চলে যাব। আমার সহপাঠীগণ সবাইকে নিয়ে আমরা ঠিকই চলে যাব। টাকা অলরেডি গুনছে আজকে, আজকে প্রথম, আজকে দ্বিতীয়, আগের দিন প্রথম দিন হয়ে গেছে আর কি।
এই একশো একশো করে
টাকা তুলছে দর্শক, আমি আপনাদেরকে আপডেট জানাই দিব। অবশেষে আমাদের প্রায় টাকা গোনা হয়ে গেছে, শুধুমাত্র কয়েলগুলো গুনছে আর অধিকাংশ সব প্রায় শেষ। এবার হিসাব হবে কত কত মোট কত টাকা হবে বা কত হাজার হবে, আমি আপনাদেরকে আপডেট বলবো। কত টাকা হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমরা আজকের গণনা শেষে একত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা আমরা সবাই মিলে আমরা পেয়েছি। আমরা সবাই মিলে এখানে উপস্থিত আছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আমরা যেন বন্যায় অসহায় মানুষের সাহায্য করতে পারি। সকলে দোয়া করবেন, আমরা ভালো কাজের জন্য সবাই আগাচ্ছি, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান।
ধন্যবাদ।
কেউ এরকম কষ্ট।
মোট টাকা হয়েছে একত্রিশ হাজার আটশো ছেচল্লিশ টাকা।